হ্যালো সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি। আজকে দেখো বৃষ্টি হয়ে পুরো জঙ্গল হয়ে গেছে এই দিকটায়।
সব বৃষ্টিতে নতুন নতুন কত গাছ হয়েছে দেখ, সব কত ফুল গাছ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন,
তাই জন্য জঙ্গল সাফ করতে চলে এসেছিস।
হ্যাঁ, আমি যখন ঘুম থেকে উঠলাম আজকে মঙ্গলবার তো, তাই ভাবলাম যে জঙ্গল উঠেছে, তাই জঙ্গল সাফ করে দেয়। সবাই বৃষ্টিতে কিন্তু গাছ লাগাবা, অক্সিজেন দেবে।
বৃষ্টিতে সবাই অনেক অনেক গাছ লাগাবে, তাই না?
হ্যাঁ,
তুই কটা গাছ লাগাবি?
আমি 10টা লাগাবো, তার চাইতেও বেশি লাগাবো।
অনেক লাগাবি?
হ্যাঁ
আর সব কিছু পরিষ্কার করে রাখবি যেন মশা হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
যাও তাহলে তুমি মঙ্গলবারে জঙ্গল সাফ করো। একাই একাই?
কোদাল নিয়ে এসে এবার খুঁড়বো খুঁড়বো। হ্যাঁ, তোমার সাহায্য চাই না।
কারোর সাহায্য চাই না?
না,
যান, টাটা।
টাটা।